নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এনেছি সেই জায়গাটিতে, যে জায়গায় কিন্তু কাজ হচ্ছে গার্ডার ব্রিজের, অর্থাৎ জয়রামবাটি স্টেশনের পর দেখুন এখানে ঠিক কি কাজ হচ্ছে তারই সম্পূর্ণ বিবরণ দেবো আজ আপনাদের সামনে।
জয়রামবাটি স্টেশনের পর দেখুন এগুলি রং করা হচ্ছে, গার্ডার ব্রিজের সমস্ত পার্টসগুলিকে রং করা হচ্ছে এবং এটি গার্ডার ব্রিজের যে চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে গার্ডার ব্রিজটি করার জন্য সেটি দেখতে পাচ্ছেন। আমরা দাঁড়িয়ে আছি একদম জয়রামবাটি স্টেশনের পরবর্তী যে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজের যে পার্টসগুলি রং করা হচ্ছে সেইখানে। এরপরই দেখুন এই সেই গার্ডার ব্রিজ, যেটি দুটি গার্ডার তুলে ঢালাই করার কাজ হয়ে গেছে, আরও তিন গার্ডার নিচে পড়ে আছে, সেগুলি উঠবে এবং ঢালাই করার কাজ শুরু হবে। স্টেশনের পর যে গার্ডারগুলি উঠবে সেই গার্ডার ব্রিজে এখনও সব গার্ডারগুলি তোলা হয়নি। এখন তিনটি গার্ডার এখনও এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই গার্ডারগুলি উঠবে এবং তারপরে এই গার্ডার ব্রিজটি সম্পূর্ণ হবে, তারপরেই সম্পূর্ণতা পাবে এই ব্রিজটি। ওপরে যে কাজ চলছে সেটিও আপনাদের দেখাবো। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি একবারে জয়রামবাটি স্টেশনের পর যে গার্ডার ব্রিজ আছে সেইখানে।
এখানে কিছুটা জল জমে থাকলেও কাজ কিন্তু চলছে, যদিও কাজের সম্পূর্ণতা এখনো প্রদান হয়নি। এবং আমরা তিনটি বলেছিলাম, তিনটি নয়, এখানে চারটি গার্ডার রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জয়রামবাটি স্টেশনের পর এই গার্ডার ব্রিজটি হয়ে জিপটের রাস্তাটি অতিক্রম করে সামনের দিকে চলে যাবে রেল লাইনটি, যেখানে মাটি ফেলার কাজ অনেকটি হয়েছে এবং যে দৃশ্য আপনাদের আমরা দেখিয়েছি যখন মাটি ফেলা হয়, পশ্চিম অমরপুরের মাঠে মাটি ফেলা হয়নি, কিন্তু এখানে মাটি ফেলা হয়েছে এবং যখন মাটি ফেলা হয়েছে সে দৃশ্য দেখিয়েছি। পাশে পশু খাদ্য তৈরির কারখানা থেকে শুরু করে স্টোর থেকে শুরু করে এখানে অনেকগুলি কারখানা আছে। এই এই কারখানাগুলিও কিন্তু লাভবান হবে এই রেল ব্রিজ রেল হয়ে যাওয়ার পরে। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি জয়রামবাটি স্টেশনের সেই গার্ডার ব্রিজের ওপরে, যে দুটি গার্ডার ব্রিজ তুলে এখানে ঢালাই দেওয়ার কাজ হয়েছে এবং এই জায়গাটি মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। সেই জায়গাটি থেকে আপনাদের দেখাচ্ছি। এরপর আর যে চারটি গার্ডার আছে সেগুলিকে তুলে আরও দুটি ঢালাই দেওয়া হবে এবং গার্ডার ব্রিজের সম্পূর্ণতা প্রাপ্ত হবে। এখন দেখুন ঠিক জয়রামবাটি স্টেশন পরবর্তী যে কাজ চলছে সেগুলি দেখাচ্ছি আপনাদের। এখান থেকে দেখুন জয়রামবাটি স্টেশনের একটা পুরো ভিউ আপনারা দেখতে পাচ্ছেন।
দেখুন বর্তমানে এই মেশিনটির সাহায্যে কিন্তু স্প্রে করে যে রং করা হচ্ছে সেই সেই কাজটি হচ্ছে এই মেশিনটির সাহায্যে, জেনারেটরের সাহায্যে। এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ঠিক জয়রামবাটি স্টেশনের যেখানে রেল লাইন পাতার কাজ শেষ হয়েছে, অর্থাৎ যেখানে সিআরএস হয়েছে সেইখান পর্যন্ত দেখুন। এরপরে কিন্তু অনেকগুলি প্যানেল পড়ে আছে এবং আমরা একদম জয়রামবাটি স্টেশনের সেই অংশে এসে পৌঁছেছি।
হলো জয়রামবাটি স্টেশনের ডেড এন্ড, ঠিক এই ডেড এন্ড উঠে যাবে এবং সোজা ট্রেন যাবে এখান থেকে একদম কামারপুকুর স্টেশন পর্যন্ত এবং বৃত্তটি সম্পূর্ণ হবে। জয়রামবাটি স্টেশনের বর্তমান অবস্থা দেখুন। আমরা দাঁড়িয়ে আছি একদম জয়রামবাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্মটি এখনও তৈরি করা হয়নি, এক নম্বর প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে এবং তারই দৃশ্য দেখাচ্ছি আপনাদের।
এই লতা গাছগুলি আস্তে আস্তে প্ল্যাটফর্মের যে রেলিংগুলি আছে সেগুলিতে উঠেছে। তাদের জীবনের একটা বৃত্ত হয়তো সম্পূর্ণ হয়ে যাবে, তবুও ট্রেন চলার বৃত্ত এখনও সম্পূর্ণ হতে অনেক দেরি মনে হয়। তবে আশা করা যায় এই জয়রামবাটি স্টেশনে ট্রেন আসবে পুজোর আগেই এবং তারপর কামারপুকুর স্টেশন সিআরএস হয়ে গোঘাট পর্যন্ত অবশ্যই ট্রেন চলবে। মাতৃমন্দিরের আদলে তৈরি করা জয়রামবাটি স্টেশনের চূড়োটি দেখা যাচ্ছে। বন্ধুরা, বর্তমানে আমরা সেই জয়রামবাটি স্টেশনের চিত্র দেখাচ্ছি, যেখানে দেখুন মেঘ একদম ঘনিয়ে এসেছে এবং জয়রামবাটি স্টেশনের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।